দিনটা ছিল Rose Day. আমি আমার বয়ফ্রেন্ডের থেকে গোলাপ নিইও নি আর ওকে একটাও গোলাপ দিও নি। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে চলে গেছিলাম মা বিপত্তারিণী মন্দিরে। মায়ের মুখটা দেখে মনটা জাস্ট জুড়িয়ে গেছিল। আহা কি শান্তি। অমিতের শরীর খারাপ, যারা আমার ভিডিও দেখো তারা জানো অনেকদিন থেকেই তোমাদের সাথে শেয়ার করছে যে ওর শরীরটা একটু খারাপ। আর দেখাচ্ছি যে ওর বুকে একটা মেশিনও লাগানো আছে, সেটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। অমিত আমাকে বলছে চল Rose Day সেলিব্রেট করি। আমি বললাম তার থেকেও বেশি জরুরি যে তোর সুস্থ হওয়াটা। তাই জন্য মায়ের কাছে গিয়ে একটু মাকে বলে আসলাম যেন অমিতকে একদম সুস্থ রাখে, আমার কাছে ওটাই অনেক। বেরিয়ে পুজো দিয়ে অমিত তো এখানে মিষ্টি খায় না, তার জন্য একদম অল্প প্রসাদ ওকে দিলাম। তারপর আমরা একটু গিয়ে বসেছিলাম। এটা হচ্ছে হরিনাভির মাঠ, পুকুরটাকে বলে I think Haripukur or ভুড়ি পুকুর, সরি ভুড়ি পুকুর বলে। দেন ওর থেকে আমি মজা করে গোলাপ চাইছিলাম। আর এই দেখো ওর বুকে এই মেশিনটা লাগিয়েছে, এটা তিন দিন রাখবে ওর বুকের হার্টবিটটা দেখার জন্য। আর ওর মাথায় দেখো কত মশা বসেছে। তো এইভাবে আমরা রোজ ডেটাকে সেলিব্রেট করলাম।